নমস্কার, শুভ সন্ধ্যা। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। আজ শ্রী শ্রী মায়ের কথা বলবো। মা চাইতেন না তার ছেলেমেয়েরা অত্যন্ত কঠোরতার সঙ্গে সাধন ভজন করুক। তিনি বলতেন, এ যুগে তোমরা অনায়াসেই সব পাবে, তোমাদের অত কঠোরতার আবশ্যকতা নাই। তিনি সুরেনবাবু বলে এক সন্তানকে তিনি বলেছিলেন, মুনি ঋষিরা জন্ম জন্ম তপস্যা করে যা পায় নাই, তোমরা এবার অনায়াসে তা পাবে। এছাড়া তিনি জানতেন যে তার সন্তানদের ঠিকমতো সময় সুযোগ নেই তপস্যা করার মতো। তিনি মাতৃহৃদয়ের অপার করুণায় অভয় দিয়ে বলেছেন, তোমাদের কিছুই করতে হবে না, তোমরা আর কি করবে, তোমাদের জন্য আমি যা করছি তাতেই হবে, আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত থাকো। শ্রীযুক্ত অক্ষয় চৈতন্য মহারাজ লিখেছেন, মা তার কোনো এক স্ত্রী ভক্ত মানে শ্রীমতী শচীবালা সরকারকে তিনি বলেছিলেন যে আমাদের অর্থাৎ মা ও ঠাকুরের যা কিছু তোমরাই তার মালিক, তোমাদের কিছুই করতে হবে না। জয় ঠাকুর, মা স্বামীজি।